আজকের রেসিপি গাজরের রসমালাই।
কড়াইতে দিয়ে দেবো এক বাটি লিকুইড দুধ, এক বাটি গ্রেট করা গাজর, সামান্য লবণ দিয়ে ভালো করে মিশিয়ে 2 মিনিট ফুটিয়ে নেব।
এবার এখান থেকে এক হাতা দুধ গাজরের মিশ্রণ তুলে রাখবো। এবার হাফ বাটি সুজি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটা ডো তৈরি করে নেব।
এবার ডোটা একটা পাত্রে নামিয়ে নেব।
একটু ঠান্ডা হলে এক চামচ ঘি দিয়ে ভালো করে মেখে একটা সফট do তৈরি করে নেব। ডো থেকে ছোট ছোট লেচি কেটে ছোট ছোট বলের আকারে গড়ে নেব। প্রত্যেকটা বল আমি একইভাবে তৈরি করে নিয়েছি।
কড়াইতে গরম জল বসিয়ে ওপরে ছিদ্রযুক্ত থালা দিয়ে গাজরের বলগুলো দিয়ে ঢাকা দিয়ে 5 মিনিট ভাপিয়ে নেব।
5 মিনিট পর ঢাকনা খুলে নামিয়ে নেব।
কড়াইতে 500 দুধ দিয়ে ফুটিয়ে নেব। এবার দিয়ে দেবো একটা তেজপাতা, 3টে এলাচ। এবার তুলে রাখা দুধ গাজরটা দিয়ে ভালো করে ফুটিয়ে দুধটা ঘন করে নেব।
পরিমাণ মতন খেজুরের গুড় দিয়ে ভালো করে মিশিয়ে গাজরের বলগুলো দিয়ে হালকা আঁচে 10 মিনিট ফুটিয়ে একটা পাত্রে নামিয়ে নিলে রেডি গাজরের রসমালাই।